আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে সমস্যাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেয়ালে ড্যাম্প। ড্যাম্প একটি চিরাচরিত সমস্যা। বিল্ডিং পুরনো হয়েছে এমন প্রত্যেকটা বিল্ডিংয়েই কোনো না কোনো জায়গায় ড্যাম্প দেখতে পাই। ড্যাম্পটা যে শুধুমাত্র আমাদের বিল্ডিংয়ের সৌন্দর্যকে ব্যাহত করে তা ঠিক নয়, এর পাশাপাশি আমাদের স্বাস্থ্য ঝুঁকিটাও বাড়ায়। তো ড্যাম্প নিয়ে অনেকের অনেক ধরনের ট্রিটমেন্ট করা হয়েছে এবং সেটা নিয়ে সমাধান চাচ্ছেন। তো কেউ কেউ খুব দীর্ঘস্থায়ী সমাধান পেয়েছেন বলে এটার কোনো নজির নেই। তাই দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আজকে আমরা একটি ট্রিক্স আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বাজারে পাওয়া যায় থ্রি এম এম অথবা five M M P V C board. সেই বোর্ডটা দিয়ে আপনার ড্যামেজ ওয়ালেকে পেরেক দিয়ে অথবা গাম দিয়ে ফিটিং করে নিতে হবে এবং পেরেক দিয়ে ফিটিং করার পরে সেখানে ফুটিং দিয়ে সুন্দর করে একটা আস্তর করে নিতে হবে। তাহলে আপনি পাবেন সুন্দর সারফেস যুক্ত একটি দেয়াল এবং সে দেয়ালে যদি রং করেন সেটা টিকবে বছরের পর বছর। অথবা সৌন্দর্য বর্ধনে যদি আরও বেশি কাজ করতে চান সেক্ষেত্রে বাজারে পাওয়া যায় পেপার ওয়ালপেপার, এবং সেই ওয়ালপেপার দিয়ে আপনি যদি ওই বোর্ডের উপর ইনস্টলেশন করেন তাহলে বিল্ডিংয়ের ড্যাম থেকে পাবেন সর্বোচ্চ নিরাপত্তা এবং বাড়ির সৌন্দর্য বাড়বে বহুগুণে। আল্লাহ হাফেজ।